আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি শীতকালীন একটি শাকের রেসিপি। শীত এসেছে, এখনো কলাই শাক খাই নাই এমন লোক খুব কমই আছে। যখন কলাই শাক ওঠে বাজারে, যারা কলাই শাক লাভার আছেন অবশ্যই কিনতেই হবে, যত কষ্টে হোক বেছে খেতেই হবে। আমরা কিন্তু ওই ধরনের মানুষই, শরীয়তপুরের মানুষ অবশ্যই কলাই শাক খাওয়ার জন্য পাগল থাকে। কবে শীত আসবে, কবে কলাই শাকটা খাবো। এই শাকটা অনেকে খেসারি শাকও বলে। দেখেন, এটা আমরা কেনা শাক, আমরা এখনো ক্ষেতের শাক পাইনি, মানে এখনো ক্ষেতের শাক তেমন ভাবে ওঠেনি। আমার শ্বশুরবাড়ি থেকে সবসময় আমাদের জন্য পাঠায়, আমরা গেলে খাই। এখন এটা আমাদের কেনা শাক, আমার ফুপু গ্রাম থেকে এসেছে, কিনে নিয়ে এসেছে। দেখেন শাকগুলি ভালোভাবে বাছানো, এখন এগুলোকে সুন্দরভাবে বেছে ধুয়ে নিতে হবে। কেনা শাক ধুয়ে নিই, কিন্তু আমরা যখন গ্রামে যাই, ক্ষেত থেকে তুলে নিয়ে আসি, তখন কিন্তু আমরা কখনোই শাকটা ধুই না। ওই শাক আমরা সরাসরি রান্না করি। এত পরিষ্কার, এত ভালো লাগে ওই শাকটা। দেখেন এটা ধোয়ার পর আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কলই শাক বা খেসারি শাকটা যারা কাটতে পারে তারা কিন্তু খুব সুন্দর করে মিহি করে কাটে, এত সুন্দর করে কাটে, দেখতেই ভালো লাগে। আমি এত ভালোভাবে কাটতে পারি না, দেখেন আমি একটু মোটা মোটা হয়ে যায় বা যেমন পারি আমি ওইভাবে কাটার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব ভালোভাবে কাটার চেষ্টা করেছি। আমার কলই শাকটা কাটা হয়ে গেছে। আমার জাল, আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, তারা কিন্তু অনেক ভালোভাবে এই শাকটা কাটতে পারে, কিন্তু আমি পারি না। এখন চলুন রান্নায় চলে যাই। রান্নার জন্য নিয়ে নিচ্ছি আমি অনেকখানি পেঁয়াজ, বেশ কিছু কাঁচামরিচ আর অল্প পরিমাণে রসুন। আমি এখানে রসুনটা দিয়েছি, আপনারা রসুন স্কিপও করতে পারেন, এই শাকে রসুন না দিলেও হয়। অনেকে আদা দেয়, আদাটাও দিয়ে বাগার দিতে পারেন, ভালো লাগে। এখন আমি প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখানে কিন্তু খুব অল্প পরিমাণে পানি দিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজটা। পেঁয়াজটা যখন সুন্দরভাবে হালকা একটু হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ। লবণটা যখন আপনারা দিবেন, আপনাদের নিজেদের স্বাদ মতো দিবেন, শাকের পরিমাণ দেখে আপনারা আপনাদের পছন্দ মতো লবণটা দিয়ে দিবেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী লবণটা দিয়েছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। শাক অতিরিক্ত লবণ হলেও ভালো লাগে না। আর এই শাকটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। তাহলে এই শাকটা যখন রান্না করবেন আপনারা অবশ্যই খেয়াল করবেন যাতে খুব বেশি দেরি না হয়ে যায়। এই শাকটা যখন চুলায় দিবেন তখন রান্নার মানে যেসব ধাপগুলি আছে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। আমার দাদুমণি বলতো এই শাক হতে খুব বেশি সময় লাগে না, এই 2.5 মিনিটও মনে হয় লাগে না। মানে ওনাদের কথা ধরন ছিল, মানে কি জানি একটা বলতো, আড়াই নাড়ার শাক না কি জানি বলতো, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন শাকটা দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিব। যখন অল্প পানি থাকবে তখন শাকটা দিবেন, একবারে বেশি পানি থাকতে দিবেন না, কারণ এইটা তো কেনা শাক, একটু ধোয়া শাক। তাই আমি এটা সুন্দরভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, তাই হয়তো বেশি পানি ওঠেনি। কিন্তু অনেকে আছে বেশি পানি দিয়ে সিদ্ধ করতে যাবেন, এই শাক সিদ্ধ করার মতো না, এই শাক এমনিতেই সিদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়। আর কেনা শাক যেহেতু জমির শাক খুব সহজে একবার লাল হতে হয় না, কিন্তু কেনা শাক কিন্তু একটুতেই লাল হয়ে যায়। যখন এটা পানিটা একবারে শুকিয়ে যাবে তখন আপনি দিয়ে দেবেন কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এতগুলো দেখে ভয় পেয়ে যাবেন না, কাঁচামরিচগুলো কিন্তু একটুও ঝাল না। আমার দাদুমণি বলতো এই কলই শাক আর পাটের শাকের মধ্যে একটু বেশি পেঁয়াজ আর বেশি কাঁচামরিচ হলে খেতে ভালো লাগে। আমরা ওইভাবে এই জন্যই সবসময় দেখেছি এভাবে, এই জন্য একটু কাঁচামরিচটা দিয়েছি বেশি। আপনার ইচ্ছে করলে কম দিতে পারবে, এই জন্য কিন্তু ঝাল হয়নি শাকে কোনো। দেখেছেন শাকের কালারটা কি অনেক সুন্দর না? এই শাকে কিন্তু এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে এসেছে। দেখেন একবারে শাক শুকিয়ে এসেছে, কিন্তু কালারটা একবার অক্ষুণ্ণই আছে, সবুজ কালার যে সবুজ কালারই আছে, একটুই না, সুন্দর লাগছে না? আর আমার শ্বশুরবাড়িতে সবসময় শাক যখন এই যেমন শুকিয়ে আসে তখন করে একটা কলা পাতা নিয়ে এটার উপরে আমার জালটা দেখেছি বিছিয়ে দেয়, তাহলে হয় কি ভাপটা তাড়াতাড়ি বের হয়ে যায়, শাকের কালার কোনো নষ্ট হয় না, সুন্দরভাবে শাকটা একবারে মানে ভাপ ছেড়ে যায়, কালারটা ঠিক থাকে। আমি আমার শ্বশুর বাড়িতে গেলে আমার জালদের দেখি কলা পাতা নিয়ে আসে বা ছড়ানো কিছুতে এভাবে করে বিছিয়ে দেয়। আমি আজকে এমন করলাম, আমাদের বাসা আছে কলা গাছ বাইরে, ওইখান থেকে একটা পাতা নিয়ে এসে আমি এটা এইভাবে করে দিলাম, দেখলাম আসলেই যে সবুজই থাকে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে বলেন লাল হয়ে যায়, এটা এভাবে করবেন লাল হবে না, আর খুব তাড়াতাড়ি রান্না করবেন। এখন প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে এই রান্নাটা করলে ভালো লাগে ভাজিটা। আর ফোড়নে দিয়ে দিব কয়েকটি শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে জাস্ট এটা সুন্দরভাবে এখন বাগার দিয়ে নেবেন, বাস আপনাদের শাক তৈরি হয়ে যাবে। আর এখন কিন্তু আপনারা কোনো লেট করতে যাবেন, এখন খুব তাড়াতাড়ি রান্নার প্রসেসটা চালিয়ে যাবেন, কারণ কি আপনাদের শাক কিন্তু অলরেডি হয়ে গেছে। শুধু একটু তেলে বাগার দিলে একটুখানি নাড়াচাড়া করবেন ভালোভাবে, তাহলে দেখবেন আপনার শাকটা পুরোপুরি রান্না হয়ে গেছে। খুব সহজেই এই শাকটা রান্না করা যায়। আর শীতের দিনে এই শাকটা যে কি যে ভাই মজা লাগে বলার বাইরে। যদি বেগুন ভাজা, ধনেপাতা ভর্তার কলাই শাক থাকে আর তো কিছু লাগেই না। আমাদের শরীয়তপুরের মানুষ এই কলাই শাকটা সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে হয়তো মেয়েরা, ছেলেরা হয়তো এত করে না, কিন্তু মেয়েরা কিন্তু খুবই পছন্দ করে। দেখেছেন আমার শাকটা রান্না কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে না? এখন আমি এখান থেকে নামিয়ে সরাসরি আবার একটা কলা পাতায় বিছিয়ে দিব, তারপরে ঠান্ডা হলে আমি পরিবেশন করব। দেখেছেন আমার শাকের কালার কিচ্ছু হয়নি। এভাবে করে রান্না করবেন, একটু লাল হবে না। এটা কেনা শাক তবুও কিন্তু সবুজই আছে। আর যদি ক্ষেতের শাক হতো বা জমি থেকে নিয়ে আসা হতো আরো সবুজ সবুজ থাকে, এত সুন্দর লাগে। আর এটা যত মিহি করে কাটা যায় দেখতে অত সুন্দর। আমি অত মিহি করে কাটতে পারি না তো, তাই হয়তো এমন হয়েছে। আপনারা যদি পারেন আরো মিহি করে কেটে নেবেন, দেখতে সুন্দর, খেতে আরো ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার মজাদার কলই শাক রান্নার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, এই শাক যাতে লাল না হয় এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।